আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। যারা বেড নিতে যাচ্ছেন, অনেকে হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে অল্প ডিজাইন থাকবে, একদম সিম্পল এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারেন। ফিনিশিংটা একটু দেখেন, খুব সুন্দর একটা ফিনিশিং, একদম নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। কাঠ কালারের মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটি ready stock available. 5 by 7 feet size, আপনারা চাইলে 6 বাই 7 ফিট নিতে পারবেন, দুইটা সাইজ আমাদের কাছে আছে। রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।